হ্যাঁ পারভেজ ভাই, এই দরজাটা হলো চিটাগং সেগুনের, আপনার ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা
ওনার নাম মুক্তার আলী সাহেব, উনি সিলেটের, আপনার লন্ডন থাকে। হ্যাঁ, এগুলো আপনার প্রত্যেকটা দরজা আমাদের কোনা কাটা কিল করা চিটাগং সেগুন, ফুল সার,
আচ্ছা, এগুলো কি কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে?
একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা কোম্পানির ইয়ে আপনার লেখা।
আচ্ছা, লেকারটা,
হ্যাঁ, এটা কিন্তু ডিপ পাল্লা না, এটা জাস্ট প্লেনের উপর ডিজাইন করা, ডিপ ডিজাইন করা।
আচ্ছা মানে ডিপ ডিজাইন করা আছে।
এই কাস্টমারের বিশটা মাল, ওনার বাড়িও সিলেট।
সিলেট দুই কাঠের,
দেখেন এগুলো কিন্তু দুই কাঠের দরজা। এই দরজাগুলা সাধারণ দরজাগুলো যদি বিশ বছর টিকে, এগুলো এমনিতেই দশ বছর বেশি টিকবে।
হ্যাঁ বেশি টিকবে।
এগুলি চৌকাঠ ভাই, এগুলো মেহগনি চৌকাঠ বয়লিং করা, পার পিস চৌকাঠ পঁচিশশো টাকা।
দেখেন কত চৌকাঠ আছে এই জায়গায়,
এগুলো চিটাগং সেগুন, কেউ সেগুলো দরজা নিতে চাইলে আমরা এই ধরনের কাঠ দিয়ে আপনার চিটাগং সেগুনের দরজা আমরা করে দিব। এগুলো কিন্তু ফুল সার।
দরজা চৌকাঠ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সোহেল ডোরে। আর যারা কাঠের দরজা কেনার কথা ভাবছেন অবশ্যই সোহেল ডোরে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। আজকে প্রচুর প্রচুর দরজা রয়েছে, সবগুলো দরজা কিন্তু ভিডিও থেকে অর্ডার করা। প্রবাসী ভাইদের দরজা আছে অনেক বেশি, সারা বাংলাদেশে এগুলো কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করতে চাইলে কিন্তু অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। ওকে, তো কথা বাড়াবো না, সরাসরি কথা বলবো সোহেল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে আসলাম।
অনেকদিন পর আপনার শোরুমে আসলাম ভাই, আপনি খুবই ব্যস্ত থাকেন আর ডেলিভারি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। তো যাই হোক ইনশাআল্লাহ সামনে আরো যাবে আশা রাখছি। তো আজকে কোথায় কোথায় মাল দেবে ভাই?
আজকে দুই কাস্টমার আমার সিলেট, দৌড়ে সিলেট যাবে।
আচ্ছা
একটা হলো আপনার সিলেট শহরের দিকে, আর একটা হলো আপনার নবীগঞ্জ শহর বলতে সরি ছাতক, সিলেট ছাতকে যাবে, আর একটা যাবে নবীগঞ্জ।
ওকে, নবীগঞ্জ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নবীগঞ্জ।
এই দরজাগুলো প্রথমে একটা একটা দেখান।
আচ্ছা
এগুলো আমাদের দোকানে বিক্রি করা, খুচরা বিক্রি করা।
এগুলা,
হ্যাঁ, এগুলো এখানে দুই চার ছয়টা দরজা আছে সেগুন কাঠের। হ্যাঁ, এগুলো আপনার প্রত্যেকটা দরজা আমাদের কোনা কাটা কিল করা চিটাগং সেগুন ফুল সার।
আচ্ছা ওকে,
এই দরজাগুলো আমরা পঁচিশ হাজার টাকা বিক্রি করি, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এগুলো আমার দোকানের খুচরা বিক্রি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা করে।
ঠিক আছে, একটু দেখাই দেন, ওই কর্নারের মালটা একটু দেখেন।
দেখেন এগুলো এমন ভাবে এগুলো তৈরি করছে, দেখেন এগুলো কি ভাই থ্রি ডি না টু ডি design?
এটা থ্রি ডি ভাই, three D three D.
Wow, দেখেন পুরাই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। প্রত্যেকটা মাল দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের ঠিকানাটা ভাই একটু প্রথমে বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, Rab অফিসের উল্টা পাশে সোহেল রোড।
আচ্ছা, সোহেল ডোর, একদম মেন রোডের পাশে কিন্তু ওনাদের শোরুমটা দেখতে পাচ্ছি আমরা। ভাই একটা কর্নার থেকে আমরা তাহলে দরজা দেখানো শুরু করি।
এটা থেকে শুরু করি, এক কাস্টমারের মাল তো এগুলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ পারভেজ ভাই, এই দরজাটা হলো চিটাগং সেগুনের, আপনার ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা আপনার চাপ সহকারে, শুধু দরজাটা ডাবল ডোরের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, চাপটা দশ হাজার টাকা, টোটাল ষাট হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার নাম মুক্তার আলী সাহেব, উনি সিলেটের, আপনার লন্ডন থাকে।
আচ্ছা,
প্রায় আপনার দেড় বছর আগে আমাকে অর্ডার করেছিল চৌকাঠ, দেড় বছর আগে চৌকাঠ দিছি, আবার গত ছয় মাস আগে পাল্লাগুলো অর্ডার করছে, পাল্লাগুলো কনফার্ম করছে।
দেড় বছর আগে চৌকাঠ। আচ্ছা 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 ঠিক আছে, ওকে।
তো এটা আমাদের চিটাগং সেগুন একদম ফুল সার লেকার বানিশ সহকারে যেভাবে আছে চাপ সহকারে চৌকাঠ ছাড়া ষাট হাজার টাকা।
আচ্ছা হুম হুম, ষাট হাজার টাকা।
জি, আর ওনারই এই দরজাগুলো ভাই একই জমের, আপনি একটু দেখে দেখে এদিকে আসেন, ভিতরের কথা বলি, প্রত্যেকটা দরজা দেখান।
আচ্ছা, তারপরে একই জনের, দেখেন প্রত্যেকটা ওরা সুন্দর করে তৈরি করা আছে। বা এগুলো তো মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের একটা দরজা ধরে কথা বলি। হ্যাঁ, এই দরজা একটু বের করি, বের করে আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ও রে ভাই, পুরাই গ্লেজ মারতেছে দরজা, অনেক চমৎকার দরজা দেখতে পাচ্ছি।
একটু দেখেন ভাই পুরোটা
এগুলো কি কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা আছে?
একশো পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
আচ্ছা
এটা তো রং করা, রং ছাড়া কিছু মাল আছে দেখাবো।
আচ্ছা
এই দরজাটা আমাদের কোনা কাটা খিল করা, ঠিক আছে, কোনা কাটা খিল করা, প্রত্যেকটা মাল আপনার সিজনিং বয়লিং করা।
আচ্ছা,
এটা কিন্তু কিন্তু থ্রি ডি ডিজাইন।
ওকে, দেখতে পাচ্ছি অনেক চমৎকার ডিজাইন হয়েছে আর নিখুঁত ডিজাইন একদম দেখতে পাচ্ছি।
একটু পিছন সাইডটাও দেখান পারোই।
আচ্ছা, এই দেখেন
এটা কিন্তু আপনার বাজার কোম্পানির ইয়ে আপনার লেখার।
লেকারটা।
হ্যাঁ, এটা আপনার ইটালি মিটালি না, ইটালি বলবো না, ইটালি দিয়ে আমাদের কেউ আমরা এগুলো করি না।
আচ্ছা আচ্ছা
ইটালি কেমিক্যালের অনেক দাম, এগুলো আমরা হাতিল বড় বড় ব্র্যান্ড ওরা ইউজ করে।
আচ্ছা, প্রত্যেক আচ্ছা
ইটালিয়ান ব্র্যান্ডের লেকার বানিশ করলে একটা দরজার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তাই, আচ্ছা
হ্যাঁ, ওগুলো আমাদের লোকালে কেউ ইউজ করে না, ওগুলো যারা বলে ওগুলা আমার ব্যাপারে মন্তব্য করার দরকার নেই।
ঠিক আছে। এটা থিকনেস বা মোটা কতটুকু আছে? থিকনেস কত আছে ভাই এটা?
পাকা দেড় ভাইয়া, পাকা দেড়।
পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা ঠিক আছে,
এই দরজাগুলো ওনার কাছ থেকে আমি বিক্রি করছি পনেরো হাজার টাকা পার পিস, পনেরো হাজার টাকা লেকার বানিশ সহকারে।
পার পিস পনেরো হাজার টাকা লেকার সহ।
জি জি,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন? অফিসিয়ালি কোনো গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিচ্ছি, ওটা আপনার মেমোতে লিখিত থাকে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর দরজা, এক একটা দরজা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা, একদম লেকার পলিশ করা। আর কেউ যদি ভাই কোনো পলিশ ছাড়া বা রং ছাড়া নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
সেক্ষেত্রে এই যে বলতেছি, এই দরজাটা দেখেন পুরোটা,
ওকে ওকে, আচ্ছা ওই যে দেখেন কত সুন্দর দরজা দেখেন।
এটা কিন্তু ডিপ পাল্লা না, এটা জাস্ট প্লেনের উপরে ডিজাইন করা, ডিপ ডিজাইন করা।
আচ্ছা, মানে ডিপ ডিজাইন করা আছে
এই কাস্টমারের বিশটা মাল, ওনার বাড়িও সিলেট, সিলেট নবীগঞ্জ, হবিগঞ্জের পাশে নবীগঞ্জ থানা।
সিলেট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম,
এই ভদ্রলোক প্রবাসে থাকে, আপনার প্রবাসে থাকে, বাংলাদেশে এসে আমার দোকানে আসছে সরাসরি, আইসা আমাকে বিশটা মাল অর্ডার করছে।
আচ্ছা
দেখেন ভাই, এটা একটু দেখেছেন?
জি জি জি,
দেখেন এগুলো কিন্তু দুই কাঠের দরজা।
দুই কাঠের ভাই, আসলে দুই কাঠের?
হ্যাঁ, এই দরজাটা আছে সাড়ে তিন সাত, আসলে দুই কাঠের। দেখেন,
কি বলেন, তা তো বিশাল বড় গাছ।
এই দেখেন, একটু দেখেন কাস্টমারদেরকে, এই একটা কাঠ, এই একটা কাঠ,
ওরে আল্লাহ, দেখেন এই যে একটা গাছ, এই যে একটা গাছ, চিন্তা করছেন কত মোটা গাছের দরজা এগুলা।
এই দরজাগুলা বিশটা দরজা।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো ওনার কাছ থেকে আমরা বিক্রি করছি আপনার দশ হাজার টাকা পার পিস, রং বানিশ ছাড়া, দুই কাঠের দরজা।
মানে দুই কাঠের দরজা দেখ।
আর হলো ছোট যেগুলা তিরিশ ইঞ্চি, হ্যাঁ দাঁড়া একটু দেখাই, তিরিশ ইঞ্চি, এটা হলো বারান্দা, এটা হলো এক কাঠের, এক কাঠের, এই দুই পুরোটাই কাঠ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বারান্দা দরজা, এটা এক কাঠের। চিন্তা করছেন পুরো গাছ লাগাই দিচ্ছে জায়গার মধ্যে।
উনি নিবে এইভাবে।
আচ্ছা,
এমনি এমনি তো আমরা রেগুলার দরজা বিক্রি করি সাত হাজার টাকা, উনি দশ হাজার টাকা দিয়েছে।
সাত হাজার টাকা।
বিষয়টা পাচ্ছেন?
ওগুলো থাকে তিন কাঠের, আর এটা হচ্ছে এক কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এক কাঠের, এক কাঠ দুই কাঠ দিয়ে ওনার কাছ থেকে আমি বিশটা দরজা বিক্রি করছি এভারেজে দশ হাজার টাকা করে, এভারেজে দশ হাজার টাকা।
ওরে আল্লাহ, দেখছেন এভারেজে দশ হাজার টাকা করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওনার নাম হলো মোহাম্মদ কামাল হোসেন।
দেখেন যেমন টাকা দিবেন আপনারা তেমন আসলে প্রোডাক্ট পাবেন এখানে আসলে।
এই দরজাগুলা সাধারণ দরজাগুলো যদি বিশ বছর টিকে, এগুলো এমনিতেই দশ বছর বেশি টিকবে।
হ্যাঁ, বেশি দেখবে।
আর আমার দরজাগুলো প্রত্যেকটা কিন্তু কোনা কাটা খিল করা ভাই, এটা কিন্তু খেয়াল রাখবেন প্রত্যেকটা মাল।
এই যে আমি দেখাই দিচ্ছি বারবার, এই যে কোনা কাটা খিল করা আছে।
একটু এটা একটু দেখান, এবং কিন্তু ফুল শার্প ভাই দেখেন,
আচ্ছা ওকে, আচ্ছা ফুল শাড়ির মধ্যে অনেক চমৎকার, দেখেন কত সুন্দর দরজাগুলা। আচ্ছা আচ্ছা, প্রচুর দরজা আছে।
একটু এই চৌকাটা একটু দেখান, এটা অন্য কাস্টমারের, মানে এটাও অনলাইনে অর্ডার, পরে এটা রিভিউ দিব।
আচ্ছা
দেখেন এটা চিটাগং সেগুনের থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডিজাইন করা।
আচ্ছা, থ্রি একদম থ্রি ডি দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা আছে আপনার তিন ইঞ্চি আর হলো এগারো ইঞ্চি, তিন আর এগারো আপনার পাশে আছে পাঁচ ফিট।
তিন ইঞ্চি, তিন আর এগারো, তিন এগারো আছে। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক মাল স্টক আছে দেখতে পাচ্ছি আমরা, সব বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি করা, এগুলো এগুলো সিলিন্ডার, এটা চল্লিশটা দরজা সেগুনের।
চল্লিশটা।
হ্যাঁ, এগুলো পরে রিভিউ দিব, এগুলো ডেলিভারি সময় রিভিউ দিব, এগুলো আগামী আরো এক সপ্তাহ পরে যাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ পরে যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে।
আর এগুলো হলো মেহগনি চৌকাঠ ভাই, এগুলো মেহগনি চৌকাঠ বয়লিং করা, পার পিস চৌকাঠ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা বয়লার করা।
এই দেখেন কত চৌকাঠ আছে এই জায়গায়, পার পিস চৌকাঠ পঁচিশশো টাকা বয়লিং করা।
আর বয়লিং ছাড়া যেগুলো ওগুলো মাত্র আঠারোশো টাকা, ওগুলো এখানে নাই, ওগুলো কাস্টমার চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, আঠারোশো টাকা দেওয়া যাবে। আচ্ছা, এগুলো দোকানে রাখা হয় না,
এগুলো বয়লিং মাল, এগুলো পঁচিশ টাকা পড়বে।
পঁচিশশো টাকা গ্যারান্টি সহ ইনশাআল্লাহ।
জি, ওই বিশ টনের কামাল সাহেবের মাল এগুলা, ওই এই যে এই বিশ টনের রং ছাড়া যেগুলা, দুই কাঠ, দুই কাঠ, এই যে দুই কাঠ, এর একটু দেখেন ভাই, এগুলো সব দুই কাঠের, এই যে এক কাঠে এক কাঠ, সব দুই কাঠের।
কোন কামাল ভাই? ওই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। এই দেখেন কি বিশাল বিশাল দরজা দেখছেন। আচ্ছা, দুই কাঠের দরজা সব দশ হাজার করে পড়ছে, এভারেজ দশ হাজার টাকা বিশটা মাল।
তারপরে এটা একটু দেখেন, এটাও দুই কাঠের, দেখেন দশ হাজার। হ্যাঁ, এগুলো বিশটা মাল, এগুলাই আপনার ভিডিও দিয়ে আজকে ডেলিভারি দিয়ে দিন।
আচ্ছা,
এই তো আর কি দেখাবো ভাই, এখানে একটু আসেন।
দুই কাঠের দরজা যদি এর আগে আমরা দেখি নাই, এক কাঠ দুই কাঠের দরজা দেখলাম।
হয় কম, এটা আপনার অনলাইনে দেওয়া যায় না, অনলাইনে দিলে সবাই এটাই চাইবে।
হ্যাঁ, মানে খরচটা দিয়ে খরচ খরচটা কাস্টমার দিতে চায় না আসলে এই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চিটাগং সেগুন, কেউ সেগুলো দরজা নিতে চাইলে আমরা এই ধরনের কাঠ দিয়ে আপনার চিটাগং সেগুনের দরজা আমরা করে দিব। এগুলো কিন্তু ফুল সার, ফুল সার, আপনি ফুল সারও নিতে পারবেন, সার পলও নিতে পারবেন।
দরজা চৌকাঠ ফুল সার, ঠিক আছে।
এগুলো সেগুন ভাই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর দরজার কালেকশন।
এইটাই, আর ভিডিও আর বেশি বড় করবো না।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো বুঝতে পারছেন আপনারা কিন্তু চাইলে যে কোনো ভাবে যে কোনো মাধ্যমে বা আপনাদের পছন্দ মতো দরজা এখান থেকে অর্ডার করে নিতে পারেন। ভিডিও বেশি বড় করবেন না ইনশাআল্লাহ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। চাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কল দিয়ে আপনারা কথা বলতে পারেন, দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।